হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ভিডিওর মাধ্যমে বলতে চাইছি কি যে এটা ফাজিও গাড়ির ফুল ইঞ্জিন খোলা পড়েছে। এটা গাড়ির এর আগে ভিডিও দিয়েছিলাম যে ইঞ্জিন ওয়াশ করছে। এটা হচ্ছে ব্যাটারি কটসেট লালটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যাস মেশিন লাগবে। এটা সব এগুলো খোলা আছে। এরপরে দেবো ইঞ্জিনের ভিডিও, ইঞ্জিন ফিটিং করছে।